বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য অনেক সেক্টরে কাজের সুযোগ দক্ষ এবং অদক্ষদের জন্য। এবং এই দেশের ভিসাটি পাচ্ছেন নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. এই Visa লাভের জন্য আপনার কোনো ইন্টারভিউ নেই এবং এই ভিসাটির প্যাকেজ মূল্য নিচ্ছি আমরা Visa হওয়ার পর। তাহলে এই দেশের নাম Croatia. প্রিয় দর্শক, এই ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং আপনি কিভাবে কতদিনের মধ্যে Croatia যেতে পারবেন, কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে এবং আপনি যে আমাদেরকে প্যাকেজ মূল্যটি পরিশোধ করবেন সেটি ভিসার আগে না পরে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। যেহেতু সেনজেনভুক্ত একটি দেশ, তাহলে আপনাদের এই স্বপ্নের দেশটি কিরকম এই বিষয়ে তো আগে জানা প্রয়োজন। কোত্থেকে জানবো? একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। Croatia মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। যারা Croatia যাবেন, যারা কোনো পড়াশোনা জানেন না এবং কাজও জানেন না, আপনাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে helper, food packaging, food processing ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজের সুযোগ। যারা আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker এই কাজগুলো জানেন, অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই সকল কাজেই গিয়ে আপনাদের কাজ শুরু করতে পারবেন। এবং আপনারা যদি এই কাজগুলোতেই যেতে চান, আপনাদের পূর্ব অভিজ্ঞতার সার্টিফিকেট শো করতে হবে বা কোনো কাজের ভিডিওগ্রাফি আমাদেরকে জমা দিতে হবে। এছাড়া যারা এই সেক্টরগুলোতে যেতে চাচ্ছেন, যারা শিক্ষিত, আপনারা জেনারেল ওয়ার্কার হিসেবে, সাধারণ শ্রমিক হিসেবে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কিচেন হেল্পার হিসেবে যেতে পারবেন। এছাড়া যারা কাজ জানেন, মূলত টেকনিশিয়ান। ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি ক্রোয়েশিয়াতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। আমি যে কাজগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে ডিউটি করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। অদক্ষরা ক্রোয়েশিয়াতে স্যালারি প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া দক্ষরা বেতন পাবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো, এক হাজার পাঁচশো ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। ক্রোয়েশিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে এই প্যাকেজ মূল্যটি আপনাকে আগে দিতে হবে না। তাহলে কখন আপনি আমাদের কাছে ফাইল জমা করবেন? No advance. পারমিট আসবে, যাবেন ইন্ডিয়ার দিল্লিতে, Visa নিয়ে বাংলাদেশে আসবেন, তারপর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, তারপর আপনি আমাদের পুরো প্যাকেজ মূল্যটি পরিশোধ করে বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে ক্রোয়েশিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে একটি বিষয় উল্লেখ্য যে ক্রোয়েশিয়াতে আবেদন করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। প্রথমত হচ্ছে পাসপোর্ট, তারপর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, ছবি, এনআইডি অথবা জন্মসনদ, এবং আপনার একাডেমিক সার্টিফিকেট এবং অভিজ্ঞতার যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে এগুলো আপনি জমা করতে পারেন। দর্শক, এখানে একটি বিষয় উল্লেখ্য যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে প্রথমত ডাবল লিগ্যালাইজেশন করতে হবে। তাহলে কোত্থেকে করতে হবে? প্রথমত হচ্ছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তারপর ক্রোয়েশিয়ার এম্বাসি যেটি দিল্লিতে অবস্থান করছে, এই দিল্লি থেকে লিগ্যালাইজেশন করে অ্যাটাচমেন্ট করে আনার পর আমরা আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদনটি করতে পারবো। এবং এই পুলিশ ক্লিয়ারেন্সের লিগ্যালাইজেশনের জন্য যে পরিমাণ খরচ রয়েছে এই খরচটি আপনার নিজের। এছাড়া এই Visa লাভের জন্য আপনাকে ইন্ডিয়ার দিল্লিতে নয়, যেতে হবে বর্তমানে নেপালে। নেপালে যাওয়া আসা থাকা খাওয়ার যে খরচ, এই খরচটি আপনার নিজের। আমরা শুধু এম্বাসির যে ফিস রয়েছে এই ফিসটি আমাদের প্যাকেজ মূল্যের মধ্যে, এবং আমরা এই বিষয়ে আপনার সাথে তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে ফাইল জমা নিচ্ছে।
এবং আপনি যে আমাকে প্যাকেজ মূল্যটি ভিসার পরে পরিশোধ করবেন এর গ্যারান্টি স্বরূপ আপনার অ্যাকাউন্টের একটি চেক সিকিউরিটি হিসেবে জমা দিতে হবে। দর্শক, যারা ভিসার পরে টাকা দিয়ে আপনি ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন, দ্রুত আমাদের অফিসে এসে ফাইলটি জমা করুন এবং আপনি ক্রোয়েশিয়া গমন করুন। আপনারা মনে রাখবেন, ভালো দেশের ভালো অফার বেশি দিন থাকে না। অতএব আপনারা চিন্তা ভাবনা করছেন যে যাবেন কি যাবেন না, সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। দর্শক, ক্রোয়েশিয়া যেতে আপনার সময় কতদিন লাগছে? আপনি আবেদন করবেন, পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশন হবে, তারপর আপনার পারমিট আসবে, যাবেন দিল্লিতে Visa লাভের জন্য, তারপর দিল্লিতে কিছুদিন অবস্থান করার পরে আসবেন বাংলাদেশে। আসার পর সবকিছু মিলে পাঁচ থেকে ছ মাস প্রয়োজন রয়েছে। এবং যদি এম্বাসি কর্তৃপক্ষ একটু ডিলেমি করে বা ফাইলের যানজট লেগে যায়, সেক্ষেত্রে আরও একটি মাস আপনাকে ধৈর্য ধরতে হবে। তবে ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, এই জন্য যে এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, জাস্ট আপনি নেপালে গিয়ে আপনার ফাইলে জমা প্রদান করবেন। যদিও আপনাকে কোনো কিছু প্রশ্ন করে, just what is your name, your father mother name, your country name, your company name, এই আর কিছু নয়। তবে আপনাকে বাদ দেওয়ার জন্য কোনো প্রশ্ন আপনাকে করবে না। তার মানে হচ্ছে ক্রোয়েশিয়ার সকল ডকুমেন্টস এভিডেন্স যদি আপনার সঠিক থাকে তাহলে আপনি ইনশাল্লাহ Visa লাভ করতে পারবেন শতভাগ। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।